আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে শ্যামপুর গোলাপগ্রামের পাশে একদম মেন রাস্তার সাথে দেখতে পাচ্ছেন ৩০ শতাংশ একটি জমি। এই যে বাউন্ডারি করা, এখান থেকে ওই সামনে পুরোটা, ওই সামনে পর্যন্ত, ওই বাউন্ডারি পর্যন্ত পুরোটা হচ্ছে ৩০ শতাংশ জমি। এই জমিটি বিক্রি হবে। জমিটা একদম গোলাপগ্রামের পাশে একদম মেন রাস্তার সাথে দেখতে পাচ্ছেন এই যে রাস্তা আর এই যে জমি। যাদের একদম মেন রাস্তার পাশে বড় জমি লাগবে তারা জমিটি দেখতে পারেন। যারা ফ্যাক্টরি করতে চাচ্ছেন বা বড় কোনো প্রজেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য জমিটি উপযুক্ত হবে। যেহেতু বড় জমি, আপনারা বড় কোনো প্রজেক্ট করতে পারবেন। এবং যেহেতু একদম রাস্তার পাশে, রাস্তা নিয়ে কোনো চিন্তা নাই এবং জমির কাগজপত্র অলোকে আছে, ৪ পর্সার জমি, বুঝতে পারছেন ৪ পর্সার যেহেতু কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই এবং যেহেতু রাস্তার পাশে রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই, তাই যাদের বড় জমি লাগবে তারা এই জমিটি দেখতে পারেন, ৩০ শতাংশ জমি। এবং এর বাইরে ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি, খাগান জমি, আগ্রান বাজারের জমি, রাজাসনের বাড়ি জমি, রেডিমেড বাড়ি, ছোট জমি সবই আমাদের কাছে আছে। তো যাদের জমি লাগবে, বাড়ি লাগবে, রেডিমেড বাড়ি, রাস্তার পাশে জমি, ছোট জমি, বড় জমি, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সুলভ মূল্যে জমি দেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ। এবং কাগজপত্র ভালো, যেসব জমির কাগজপত্র ভালো ওইসব জমি দেখাবো ইনশাল্লাহ। এবং যদি পছন্দ হয় আপনারা কিনবেন। এবং এই জমিটা দেখতে পারেন, যেহেতু রাস্তার পাশে এবং কাগজপত্র লোক আছে, যাদের বড় জমি লাগবে তারা জমিটি দেখতে পারেন ইনশাল্লাহ, জমি দেখলে পছন্দ হবে।